সম্প্রতি ইরানের ড্রোন উৎপাদনে নিষেধাজ্ঞা জারি করেছিল পশ্চিমা বিশ্ব, কিন্তু তাতে দমে যাওয়ার পাত্র নয় ইসলামিক দেশটি। পশ্চিমী নিষেধাজ্ঞাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এবার নাকি আরও ভয়ঙ্কর হাতিয়ার বানিয়েছে ইরান। জানা গেছে, কামিকাজি ড্রোনকে অত্যাধুনিক প্রযুক্তিতে গড়ে তোলা হয়েছে, যা শত্রুপক্ষের উপর আরও শক্তিশালী আঘাত আনতে সক্ষম। দিন চারেক আগেই আমেরিকা সহ পশ্চিমের একাধিক দেশ ইরানের ড্রোন উৎপাদনকারী কোম্পানিগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করেছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ওয়াশিংটনের অভিযোগ ছিল, রুশ ফৌজকে কামিকাজি ড্রোন দিচ্ছে তেহরান, যা দিয়ে ইউক্রেনের বুকে হামলা চালাচ্ছে মস্কো। এমনকি একাধিক জঙ্গি ড্রোনের হাতেও নাকি এই যুদ্ধাস্ত্র তুলে দিচ্ছে ইরান। তাই এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। কিন্তু তাতে কোনো পরোয়া না করে কামিকাজি ড্রোনকে আরও অত্যাধুনিক করে তুলেছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। ইরানের সংবাদ সংস্থা তাসনিম নিউজের সূত্রের খবর অনুযায়ী, এই নিষেধাজ্ঞা উড়িয়ে কোম্পানির বদলে আইআরজিসির ইঞ্জিনিয়াররা আত্মঘাতী কামিকাজি ড্রোন তৈরি করেছে, যা নির্ধারিত নিশানায় আঘাত এনে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটাতে সক্ষম। কয়েকশো কিলোমিটার দূরে হামলা চালাতে পারে এগুলো। সুদূর ঘাঁটি থেকে বসে এই ড্রোনের মাধ্যমে শত্রুর উপর নজর রাখা যায়। তারপর নিশানার দেখা মিললে আকাশ থেকে বজ্রের মতো আছড়ে পড়ে খেল খতম করে দেয় এই অস্ত্র। এই হাতিয়ার রাশিয়ার ল্যান্সেট ড্রোনের সমকক্ষ। কিন্তু কি এই কামিকাজি ড্রোন? কেনই বা এটি এত ভয়ঙ্কর? কামিকাজি শব্দটি জাপানি, এর অর্থ হচ্ছে আত্মঘাতী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি ফৌজের বিমান বাহিনীর একটি বিশেষ শাখাকে বলা হতো কামিকাজি স্পেশাল অ্যাটাক ইউনিট। এদের কাজ ছিল শত্রুপক্ষের যুদ্ধজাহাজে আত্মঘাতী হামলা চালানো। কামিকাজে পাইলটরা বারুদ ঠাসা প্লেন নিয়ে আমেরিকার রণতরীগুলোর উপর আছড়ে পড়ার চেষ্টা করতেন। এভাবে নিজের প্রাণ বিসর্জন দিয়ে প্রতিপক্ষকে ধ্বংস করার প্রয়াস করতেন তারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিশেষ করে প্রশান্ত মহাসাগরে আমেরিকা ও জাপানের নৌবাহিনীর লড়াইয়ের সময় কামিকাজে হামলা করতে দেখা যেত জাপানি পাইলটদের।